এই যে 4 মাস পেরিয়ে গেল, বাংলাদেশের নতুন বাস্তবতা ভারত মানছে না কেন, মেনে নিতে পারছে না কেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কাছে ডে ওয়ান থেকে একটা কথা মনে হয়েছে, শেখ হাসিনার পালিয়ে যাওয়া ভারত তার সবচেয়ে বড় ব্যর্থতা হিসেবে দেখছে। তার কারণ ভারত মনে প্রাণে বিশ্বাস করে যে এই দক্ষিণ এশিয়ায় যে দেশগুলো আছে, ছোট ছোট দেশগুলো, এই দেশগুলো প্রত্যেকেই তার ব্যাকয়ার্ড, এবং এই ব্যাকয়ার্ডগুলো একটার পর একটা হারানোর পর তার হাতে একটাই ছিল, সেটা হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশ। আমি আবারও বলছি, বাংলাদেশ না, শেখ হাসিনার বাংলাদেশ, শেখ হাসিনার সময়কার বাংলাদেশ। এবং তারা মোটামুটি বাংলাদেশকে 8 সিস্টার, 7 সিস্টার্স এর প্লাস 1, 8 নম্বর বোন হিসেবে তারা দেখে অভ্যস্ত ছিল। এবং তারা যখন যা চেয়েছে, যেভাবে চেয়েছে, ঠিক তাই হয়েছে বাংলাদেশে, সেভাবেই হয়েছে। আমরা দেখেছি একটার পর একটা বর্ডার কিলিং হয়েছে। আমাদের মন্ত্রীরা, বাংলাদেশের শেখ হাসিনার মন্ত্রীরা অবলীলায় বলেছে দোষ আমাদের, কারণ আমাদের লোকজন গরু চোরাচালান করতে যায় এবং সে কারণেই তারা হত্যাকাণ্ডের শিকার হয়। আমরা মাথা নিচু করে বিএসএফ এর কাছ থেকে লাশ বুঝে নিয়ে এসেছি। আমরা দেখেছি তিস্তার পানি নিয়ে এই সরকারের কোনোদিন সাহস ছিল না চোখ তুলে কথা বলবার, উল্টো ফেনী নদীর পানি দিয়ে আসতে হয়েছে। আমরা দেখেছি ভারত বাংলাদেশের রেল, নৌ এবং সড়ক পথ অবলীলায় ব্যবহার করেছে এবং কমিটি নির্ধারিত ফি এর চেয়ে অনেক কম টাকা পরিশোধ করে, নামমাত্র মূল্য। এমনকি সরকারের একজন উপদেষ্টা, খুবই প্রভাবশালী একজন উপদেষ্টা তো বলেই ফেলেছিলেন মশিউর রহমান, যে ভারতের কাছে চাইতে তো আমাদের লজ্জা হওয়া উচিত, কারণ তারা আমাদের ৭১-এ সাহায্য করেছে। এবং সেই ৭১-এর খোটা ভারত আমাদেরকে হাসিনার আমলে যে পরিমাণ দিয়েছে, এই পরিমাণ খোটা আমরা কোনোদিন শুনি নাই। ভারত ভুলে গিয়েছিল যে ৭১ সালে তারা বাংলাদেশকে সাহায্য করেছে, because ঘরের পাশে দুই পাশে দুই পাকিস্তান নিয়ে বাস করা ভারতের জন্য খুব স্বস্তিদায়ক বিষয় ছিল না। তো এই ঘটনাগুলো যখন বাংলাদেশে ক্রমাগত ঘটেছে এবং এই ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় ১৪, ১৮ এবং ২৪-এর নির্বাচন বাংলাদেশে হতে পেরেছে, এর পর পর আসলে ভারতের পক্ষে এরকম পরাজয় মেনে নেওয়া সত্যিই কঠিন।
তাই বলে এভাবে একেবারে ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করে বাংলাদেশের দূতাবাসে হামলা, পতাকা পুড়িয়ে দেওয়া।
দেখুন, শুধু তো ভিয়েনা কনভেনশন লঙ্ঘন না, আপনি যখন দূতাবাসে হামলা করছেন, অর্থাৎ আপনি কিন্তু দেশের উপরে হামলা করছেন। দূতাবাস তার ভেতরে যেই পরিধিটা এবং আসবাবপত্র, মানুষজন প্রত্যেকে কিন্তু মানে স্বাগতিক দেশে আরেকটা দেশের রিপ্রেজেন্টেটিভ। সুতরাং পতাকা পোড়ানো মানে হলো বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আঘাত। দূতাবাসে হামলা মানে আমাদের উপর আঘাত। আপনি দেখেন তো, প্রথমে তো কলকাতার যেই দূতাবাস ছিল সেখানে মিছিল নিয়ে যাওয়া হয়েছিল। তার মানে তখনই সরকারের কাছে ক্লিয়ার মেসেজ ছিল, ভারত সরকারের কাছে, যে এই ধরনের কিছু ইনসিডেন্ট কিন্তু পরপর ঘটতে পারে এবং তারা পূর্ব পরিকল্পিতভাবে, যেটা পরবর্তীতে বলা হয়েছে, পূর্ব পরিকল্পিতভাবে কিন্তু তারা ত্রিপুরার আগরতলায় এই ঘটনাটা ঘটতে দিয়েছে। Because তাদের পক্ষে এটা মানা খুব কঠিন যে এভাবে পরাজিত হয়ে তাদের কর্মচারী যে বাংলাদেশে দীর্ঘ 15 বছর শাসন ক্ষমতায় ছিল তাকে দেশ থেকে পালিয়ে যেতে হবে, এক। দুই হচ্ছে, আপনার নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনা কথায় কথায় বলতো আমি দেশে না থাকলে বাংলাদেশে একটা ইসলামিক জঙ্গি তন্ত্র কায়েম হবে। এখন রিলিজিয়াসলি ভারত সরকার মনে করছে যে কোনো উপায় হোক, মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, মানে মিথ্যে তথ্য, ভুল তথ্য, সকল কিছু মিলিয়ে what ever, যে কোনো কিছু ওই রংটা দেয়ার।
বাংলাদেশকে ওই রংটা দেয়া, জি
এবং যেহেতু তাদের কাছে ইন্টারন্যাশনাল মিডিয়ার অ্যাক্সেস খুব সহজ, because তাদের ওখানে সকল কিছু ইংরেজিতে প্রচারিত হয়, সো তারা কিন্তু সেটা খুব সহজে পশ্চিমা বিশ্বে ছড়িয়ে দিতে পারছে।
জি, এই বিষয়গুলো
তো ইতিহাসের সাথে ডিসকানেক্টেড হয়ে গেছি। বলা হয়েছে না যে চট্টোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়রা বলেছে যে আমাদের ইতিহাস নাই, উহা লিখিতে হইবে। তো উহা লিখিয়া চলিয়াছেন ওনারা ৭১ সাল থেকে। আমাদেরকে একটা ফলস ডিসকোর্স দিয়ে বোঝানো হয়েছে যে তোমার কোনো জাতিসত্তা নাই, তোমার কোনো ইতিহাস নাই, তোমার আগে কিছু ছিল না, তোমার শুরুটাই হয়েছে ৭১ সালে ৯ মাসের যুদ্ধের মধ্য দিয়ে। আমরা যারা মিস্টার বিন দেখেছি, মিস্টার বিনের শুরুটা হয় দেখবেন একটা চাঁদের আলো পড়ে দুনিয়াতে, এই চাঁদের আলোর মধ্যে একটা আমির খান নাজিল হয়, টপ করে এসে পড়ে।
টপ করে এসে পড়ে।
এবং আমির খানটা নাজিল হয় হইলো আবার ইংল্যান্ডের মাটিতে। দেখবেন ওই যে ইটগুলো কিন্তু কাঁচা রাস্তা না, পুরাতন আমলে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ছিল না চিটাগংয়ে, যদি গেলে দেখবেন, আমরা যারা বাইরে লম্বা সময় ছিলাম আমরা দেখেছি যে তারা যেহেতু ইতিহাস ঐতিহ্য পছন্দ করা জাতি, তারা ইটের রাস্তা রাখে বহু জায়গাতে। তো ওইরকম দেখবেন একটা চাঁদের আলোতে আমির খান এসে হুট করে পড়ছে এবং সে এমন অদ্ভুত অদ্ভুত আচরণ করে যেটা ওই জাতির যে ন্যাচারাল যাপিত জীবন আচরণ এটার সাথে যায় না। এই জন্য এটা হাস্যকর, এটা কাশিয়ার মতো একটা ঘটনা আর কি। তো ভারত সরকার মনে করে যে বাংলাদেশ রাষ্ট্রটা হইল ওই চাঁদের আলোর মতো আমরা নাজিল করাইছি ৯ মাসে ১৯৭১ সালে, এবং এই নাজিল করা রাষ্ট্রের গল্প আওয়ামী লীগ, তার দালাল বুদ্ধিজীবী এবং বাম যে কয়টা আছে আপনার, এরা সবাই মিলে ঝিলে গত ৭০ বছর থেকে আমাকে খাওয়াচ্ছে, আমাদেরকে খাওয়াচ্ছে যে আমার ইতিহাস, আমার ঐতিহ্য, আমার সবকিছু শুরু হয়েছে এখান থেকে। এর আগে যা কিছু ছিল তা নিয়ে আমার গর্ব করবার মতো কিছু নাই। এ সবকিছুটা হচ্ছে বৈষম্য, মানে আন্দোলন, সংগ্রাম, আমরা শুধু বৈষম্যের শোষক গোষ্ঠী দ্বারা শাসিত হয়েছি, পাকিস্তানের কলোনি ছিলাম, এই ধরনের বক্তব্য দেয়। অথচ পাকিস্তান রাষ্ট্র বানিয়েছে কিন্তু বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা মিলে পাকিস্তান রাষ্ট্র বানিয়েছে। তো সেই জায়গাতে তারা বরাবরই দেখেছে। ৪৭-এ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যখন প্রথম আপনার কনফারেন্স হয়, সেই কনফারেন্সে একটা রেজলিউশন ছিল যে আমরা পাকিস্তানকে রাষ্ট্র আকারে স্বীকৃতি দেব কিনা। এই আলোচনার জায়গাতে লম্বা বিতর্কের পরে তাদের যে রেজলিউশন আসছে সেখানে তারা বলেছে ন্যাশনাল কংগ্রেস যে রাষ্ট্র আকারে আমরা ফর the time being আপাতত পাকিস্তানকে আমরা স্বীকৃতি দিচ্ছি।
তাহলে এই যে নেহেরু ডক্ট্রিনের কথা যেটা বলা হচ্ছে, যে নেহেরু ডক্ট্রিনের এসেন্স হচ্ছে সে হচ্ছে বড় মাছের মতো, তার মহল্লাতে অন্য কোনো ছোট মাছের অস্তিত্ব স্বীকার করে না। এই জন্য দেখবেন যে মইজ্জু যখন ক্ষমতা এসছে মালদ্বীপে, তখন সে কিন্তু ব্রিফিংয়ে বলেছে যে মালদ্বীপ is nobody's backyard. এইটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। এবং ভারতের দেখেন এই যে পারসিস্টেন্ট পলিসি পজিশন, যেটা শুধু এই ফ্যাসিস্ট হিন্দুত্ব বিজেপি করে নাই, কংগ্রেসও করেছে, পারসিস্টেন্টলি করেছে। নেহরু ডক্ট্রিনকে তারা গুজরাল ডক্ট্রিন দিয়ে এক্সটেন্ড করেছে। এক্সটেন্ড করবার পরে যে বিজেপি যেটা আসছে, পজিশন কোনোভাবে চেঞ্জ হয়নি। কিভাবে হয়নি দেখেন, 2 বছর আগে তারা নতুন সংসদ ভবনের বিল্ডিং করলো। বিল্ডিংটা উদ্বোধনের দিন তারা কিন্তু অখণ্ড ভারতের একটা ম্যাপ ওখানে বসিয়েছে। প্রশ্ন হচ্ছে যে আপনি কি পরিমাণ নির্বোধ অর্বাচীন হইলে পরে, মানে বুদ্ধির পুষ্টিহীনতায় ভুগলে।